বিদেশের বাইরে দুইটা জিনিস আছে, এক হলে কুকুর, দুই হচ্ছে বিড়াল। এই দুইটা জিনিস বিশ্বাস করবেন বিদেশের বাইরে, কিন্তু মানুষকে নয়। বিদেশের বাইরে অনেক দালাল আছে, প্রবাসী প্রবাসী যারা অনেকে করে তাদের কথা বলছি। তারা চাকরি দেবার কথা বলে চাকরি দিয়ে আর কোনো খবর খবর নেয় না। অনেকে আছে আবার চাকরি দেয় না, টাকা নিয়ে উধাও হয়ে যায়। এরা হচ্ছে প্রবাসী দালাল। বাংলাদেশের দালালের মতো ওরাও শুরু করেছে এক ধরনের ব্যবসা। মানে দালাল ওর পকেট কেটেছে, ও প্রবাসীদের পকেট কাটে। এটাই হচ্ছে প্রবাসীদের জীবন। সবশেষে আমি একটি কথাই বলবো, এ ধরনের চক্রের কাছ থেকে দূরে থাকুন। এরা প্রবাস নামের এক ধরনের দালাল। এরা যারা নতুন আসে, যারা নতুন এসে বিপদে পড়ে, তাদের কাছ তাদেরকেই হাতিয়ার হিসেবে বেছে নেয়। আর যারা পুরান প্লেয়ার এদেরকে ঠকাতে পারে না, কারণ যারা পুরান প্রবাসী প্লেয়ার তারা নিজের কাজ নিজেই খুঁজে নিতে পারে। সো গাইজ, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সব ভাইকে জানিয়ে দিবেন আমাদের প্রবাসে যারা আছে, যারা যারা প্রবাসে থেকে এ ধরনের ব্যবসা করছে যাতে না করতে পারে, এদের কাছ থেকে যাতে দূরে থাকে। প্রবাস নামের কিছু দালাল বেরিয়েছে এই প্রবাস দেশের ভিতরে। হাতের পাঁচটা আঙুল যেরকম সমান নয়, আমরা যারা মানুষ পুরুষ আছি আমরা তারাও সমান নই। তো ভেবে চিন্তে কাজ করবেন, ভাবিয়া চিন্তা করিও কাজ, করিয়া ভাবিও না। করিয়া যদি ভাবেন তাহলে কোনো লাভ নাই।